পাটবোঝাই চলন্ত ট্রাকে ভয়াবহ আগুন আতঙ্কিত বাসিন্দারা ভরদুপুরে জনবহুল সড়কের চলমান পাটবোঝাই ট্রাকে ভয়াবহ আগুনের ঘটনায় আতঙ্ক ছড়ালো এলাকায় শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে বনগা থানার আশারু ব্রিজের ওপর আগুন দেখে আতঙ্কিত স্থানীয়রা ইচ্ছামতি নদী থেকে জল তুলে দ্রুত নেভানোর চেষ্টা করে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন স্থানীয়রা জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ী হরেন বিশ্বাস তার পাট বিক্রির উদ্দেশ্যে চাঁদপাড়ায় নিয়ে যাচ্ছিলেন কোদালিয়া নদীর উপরে আশারু ব্রিজের উপর দিয়ে যাওয়ার সময় হঠাৎ ট্রাকের উপর থেকে ধোঁয়া দেখতে পান স্থানীয়রা গাড়ি চালক দাঁড় করাতেই মুহূর্তের মধ্যে আগুন ট্রাকের চারিদিকে ছড়িয়ে পড়ে স্থানীয়রা ছুটে এসে বালতিতে করে জল নিয়ে নেভানোর চেষ্টা করলেও তা আয়ত্তে আনা সম্ভব হয়নি খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের এক ইঞ্জিন বংগা থানার পুলিশ আগুন লাগায় বংগা বাগদা সড়ক দিয়ে যাতায়াত বন্ধ হয়ে যায় প্রাথমিকভাবে অনুমান রাস্তায় ইলেকট্রিক তার থেকেই আগুন লাগতে পারে ঘটনায় কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে ব্যবসায় ঘটনাস্থলে পুলিশ ও দমকল বাহিনীর কর্মীরা আগুন লাগার কারণ অনুসন্ধান করছে বাগদা থেকে অনুপবালা রিপোর্ট নজরে বাংলা উত্তর চব্বিশ পরগনা হরেন বিশ্বাস তার পাট ছাত্রায় যাচ্ছেন আসরোতে রাস্তার উপর টু টোয়েন্টি ভোল্টেজেজে তার তাদের শর্ট সার্কিট লেখে আগুন ধরে যায় কয়েক লক্ষ টাকার ক্ষতি কয়েক লক্ষ টাকার ক্ষতি চোখে জল চলে আসছে সত্যি এত ক্ষতি দেখা যায় না ঠিক আসর ব্রিজের উপরে এখন দাঁড়িয়ে আছেন হাজার হাজার লোক যাতায়াত করতে অসুবিধে প্রশাসন আছেন আসলে কিছুক্ষণের ভিতরেই যানজটটা সেরে যাবে কিন্তু অপরণ ক্ষতি সফল হবে আগে আশারু ব্রিজের ওপরে একটা দশ চাকা কি বারো চাকার লড়ি দাঁড়িয়ে আছে এবং সেই লরিতে পাট বোঝাই লরিটা দাঁড়িয়ে আছে এবং আগুন লেগে গেছে কি কারণে আগুন লেগেছে আমরা এখনও কেউ বুঝতে পারিনি ইতিমধ্যে এলাকার মানুষ তাদের সহযোগিতায় তারা বালতিতে করে জল এনে আগুন নেমানো নিয়ন্ত্রণ করছে এবং ইতিমধ্যে বনগাঁ ফায়ার ব্রিগেডের থেকে গাড়ি এসেছে আগুন নিয়ন্ত্রণ করবার জন্য এবং প্রশাসনও ব্যবস্থা নিচ্ছে আগুন নিয়ন্ত্রণ করবার জন্য ইতিমধ্যে আমাদের আশরু ব্রিজের ওপারে এবং এপারে বনগার দিকে বা দত্তগুলিয়া বয়রা রোডে গার্ড যান চলাচল ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে আগুন নেমানোর নিয়ন্ত্রণ কিছুক্ষণের মধ্যেই আশা করছি আগুন নিয়ন্ত্রণে চলে আসবে আগুন নেবাতে তৎপর প্রশাসন এবং এলাকার আমজনতা